হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, বাতিল হতে যাচ্ছে সকল NID। সো ভিউয়ার্স, আপনার এনআইডিটি বাতিল হতে যাচ্ছে কিনা সেটা এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর যারা এখনও Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, তারা নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য। তবে চলেন তাহলে আলোচনা করা যাক আপনার এনআইডিটি বাতিল হবে কিনা। সো ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে অ্যানালগ যে এনআইডিগুলো রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এখন। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এরকম যে এনআইডিগুলো রয়েছে এগুলো কিন্তু অবিলম্বে বাতিল হয়ে যাচ্ছে। এটা কিন্তু সো ভিউয়ার্স, আমাদের যে সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে ওনার আন্ডারে কিন্তু অলরেডি এই বিলটা পাস হয়ে গেছে যে কোন কোন আইডিগুলো টিকবে বা কোন কোন ন্যাশনাল এনআইডিগুলো টিকবে না। সো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন বা আমার কথাগুলো ক্লিয়ার মন দিয়ে শুনবেন। সো ভিউয়ার্স, 2008 সাল থেকে 2015 সাল পর্যন্ত যে অ্যানালগ এনআইডিগুলো রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন সেম এরকম। তো এই এনআইডিগুলো কিন্তু অবিলম্বে বাতিল হয়ে যাবে। সো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে কার এনআইডিগুলো বাতিল হয়ে যাচ্ছে বা কারগুলো বাতিল হবে না সেটা আপনি কিভাবে চেক দিবেন। সো ভিউয়ার্স, এটা চেক দেওয়ার জন্য অলরেডি আমার একটা ভিডিও আপলোড করা হয়েছে যে আপনি কিভাবে রিইস্যুর জন্য অ্যাপ্লাই করবেন। আপনার ন্যাশনাল nid যদি বাতিল হয়ে যায় অবিলম্বে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আমার ওই ভিডিওটা দেখে রিইস্যুর জন্য অ্যাপ্লাই করে কিন্তু আপনার যে nid সার্ভার কপিটা রয়েছে সেটাও ডাউনলোড করে নিতে পারবেন বা আপনার এনআইডিটি কিন্তু আপডেট করে নিতে পারবেন। তো আপডেট করা হয়ে গেলে কিন্তু আপনার nid কিন্তু পুনরায় আপনাকে স্মার্ট কার্ড প্রদান করবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এনআইডিগুলো কিন্তু বাতিল হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন কার এনআইডিগুলো বাতিল হতে যাচ্ছে বা কার এনআইডিগুলো টিকে যাবে। সো ভিউয়ার্স, আপনারা যদি রিইস্যু না করেন তাহলে কিন্তু অবিলম্বেই কিন্তু আপনার এনআইডিগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো অবশ্যই ওই ভিডিওটা দেখে আপনারা রিআপিল করে আপনার এনআইডিগুলো বাঁচিয়ে নিতে পারেন বা স্মার্ট কার্ড নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই ছিল গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দেওয়ার। যারা এখনও Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।